এই, তোমার বাবা কোথায়? চলো, তোমার কমপ্লেন আছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
না, চা কফি কিছু নেন?
না না, আপনার ছেলের নামে তো কমপ্লেন আছে।
না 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 ম্যাডাম, আমার সাথে তো কমপ্লেন খায় না।
আরে বিচার দিতে আসছি। আপনার ছেলে এবারও ইংলিশে ফেল করছে।
আনপসিবল ম্যাডাম।
এই জন্য আপনার ছেলেও আপনার মতো ইংলিশে কমজোর। ইম্পসিবল রে আনপসিবল বানাই দিছেন।
হ্যাঁ, তোর জন্য আমার এত সুন্দর ম্যাডামের সামনে আমার ছোট হওয়া লাগতেছে। হুম,
আর এটা তো কোনো ব্যাপারই না।
যা
আগের দিন আপনার ছেলে কি করছে জানেন? বেঞ্চে বসেছিলাম।
ম্যাডাম আপনি বসেন, ম্যাডাম আপনি বসেন, বসেন বসেন ম্যাডাম, বসেন।
না না না, ছেলে আগের দিন কি করছে জানেন? আমার বসার চেয়ারে পেন্সিল রেখে দিছিল। পেন্সিল আমার কেমন লাগছে আপনি আপনি বুঝতে পারছেন?
না ম্যাডাম, ওই পোলাপান একটু দুষ্টু মিষ্টি করতে পারে, আপনি বসেন বসেন।
পেন্সিল নেই তো?
না না পেন্সিল আপনি বসেন।
তাছাড়া আপনার ছেলে তো কালকে হাতের লেখাও করি নাই।
ম্যাডাম হাতে লেখা কিভাবে করবে বলেন, পেন্সিল তো আপনার কাছে।
ধুর, এই বাপ বেটা এই স্টেপে পড়ালে আবার এইভাবে। Shame on you, shame on you, shit.